ভোটের অঙ্ক মেলাতে বঙ্গ রাজনীতিতে মতুয়া ফ্যাক্টর বরাবরই তুরুপের তাস, কিন্তু এবার সেই তাসেই নতুন মোড়ক দিলেন তৃণমূলপন্থী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুকেশ চন্দ্র চৌধুরী। উত্তর থেকে দক্ষিণবঙ্গ রাজ্যের 294টি আসনের মধ্যে 78টিতে যেখানে মতুয়া ভোট ভাগ্য বিধাতা, সেখানে এবার সোজাসুজি মতুয়া সংগঠকদের প্রার্থী করার দাবি তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করল ঠাকুরবাড়ি। রাজনৈতিক মহলের মতে এটি বরং শান্তনু ঠাকুর তথা বিজেপির ভোট ব্যাংকে ফাটল ধরাতে তৃণমূলের প্রতি এক কৌশলী হুঁশিয়ারি।
হ্যাঁ, আমরা বিগত দিনে একদম শুরু থেকে প্রমথরঞ্জন ঠাকুর জাতীয় কংগ্রেস করতেন, তারপরে দীর্ঘদিন পর এই ঠাকুর বাড়িতে তৃণমূল কংগ্রেস এবং তাদের হাত ধরেই মতুয়াদের উন্নয়ন হয়েছে। এবং আশা করছি মতুয়া সংগঠকদের পক্ষ থেকে বিধানসভায় যেমন আমাদের বোন মধুপর্ণা ঠাকুর রয়েছে, তার সঙ্গে আরও 20 জন যদি মতুয়া সংগঠকরা বিধানসভায় যেতে পারে, তাহলে তাদের হাত দিয়ে মতুয়াদের আরও সার্বিক উন্নয়ন হবে বলে আমরা আশা রাখছি।
শনিবার ঠাকুরবাড়িতে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সুকেশ চৌধুরী যে দাবিগুলো তুলেছেন তার লক্ষ্য অত্যন্ত সুদূর প্রসারী। একদিকে তিনি শান্তনু ঠাকুরের বিরুদ্ধে মতুয়াদের স্বার্থে কাজ না করার অভিযোগ তুলে বিজেপিকে বিঁধেছেন, অন্যদিকে তৃণমূল সরকারের প্রতিও উগরে দিয়েছেন পুঞ্জীভূত ক্ষোভ। বিশেষ করে হরি গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় স্থাপনের 6 বছর পরেও স্থায়ী ভবন না হওয়া এবং পড়ুয়াদের যাযাবরের মতো বিভিন্ন স্কুলে ক্লাস করতে হওয়ার বিষয়টিকে মতুয়া বঞ্চনা হিসেবেই দাগিয়ে দিয়েছেন তিনি। তাছাড়া মতুয়া ধর্মগুরুদের জন্য ভাতা দেওয়ার দাবি তোলা হলো। এদিন সুকেশ চৌধুরী 20টি আসনে সরাসরি মতুয়া সংগঠকদের প্রার্থী করার দাবি তুলে কার্যত বুঝিয়ে দিলেন, এবার শুধু আশীর্বাদ নয়, মতুয়ারা শাসন ক্ষমতার সরাসরি ভাগ চায়।
মতুয়াদের আরও কিছু চাহিদা এবং আরও কিছু মুখ্যমন্ত্রীর ঘোষণা যেগুলো অসম্পূর্ণ থেকে গেছে, তিনি যে হরিগুরুচাঁদ ইউনিভার্সিটি ঘোষণা করেছিলেন, ইতিমধ্যে প্রায় 5-6 বছর হলো তার ক্লাস চলছে ঠাকুরনগর হাই স্কুলে, পিয়ার ঠাকুর গভর্নমেন্ট কলেজে, ঠাকুরনগর বালিকা বিদ্যালয়ে। উদ্বাস্তুদের মতো তাদের এখানে ওখানে ক্লাস করে বেড়াতে হয়, কিন্তু 5-6 বছর গত হয়ে গেলেও এখনও ইউনিভার্সিটির কোনো নিজস্ব ভবন তৈরি হয়নি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি যত তাড়াতাড়ি সম্ভব হরিগুরুচাঁদ ইউনিভার্সিটির নিজস্ব ভবন তৈরি করে পার্মানেন্ট ভিসি, পার্মানেন্ট স্টাফ এবং আরও ডিপার্টমেন্ট খোলা হোক, যাতে যে উদ্দেশ্যে তিনি হরিগুরুচাঁদের নামে ইউনিভার্সিটি খুলেছিলেন তার পরিষেবা যেন মানুষ পায়। আমরা সেই সঙ্গে দাবি রাখছি, মতুয়া সাধু গোসাই পাগল, অন্যান্য ধর্মের মানুষদের আমরা দেখেছি ইমাম ভাতা, পুরোহিত ভাতা দেওয়া হয়, কিন্তু মতুয়া ধর্ম দর্শন প্রচার এবং প্রসারে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেই মতুয়া সাধু গোসাই পাগল তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য এবং ধর্ম প্রচারের জন্য সহায়ক হিসাবে একটা ভাতা মতুয়া সাধু গোসাই পাগলদের দেয়া হোক। আজকে আমরা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই বার্তা আমরা সিএম ম্যাডামের কাছে পৌঁছে দিতে চাই। আমাদের সাধু গোসাই পাগলদের একটা ভাতার ব্যবস্থা তিনি যেন করেন। এবং আমরা ঠাকুরবাড়িতে ভক্ত এলে সেই ভক্তদের আমরা দেখেছি পাশাপাশি চাকলাধামের যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু ঠাকুর বাড়িতে ভক্তরা এলে তাদের থাকা খাওয়া জন্য উপযুক্ত কোনো ভবন নেই। আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করছি ঠাকুর বাড়িতে এরকম একটা পান্থশালা বা অতিথিশালা করা হোক, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে তারা সেই জায়গায় থাকতে পারে, বিশ্রাম নিতে পারে।
তৃণমূলের অন্দরে প্রশ্ন উঠছে, এই দাবি মেনে 20টি আসনে মতুয়া সংগঠকদের প্রার্থী করলে কি বিজেপির হিন্দুত্ববাদী ও সিএএ কার্ডকে ভোঁতা করা সম্ভব? সুকেশ চৌধুরীর বক্তব্য, তপশিলি কোটায় যারা প্রার্থী হন তারা জেতার পর মতুয়াদের ভুলে যান, তাই এবার চাই নিজস্ব প্রতিনিধি। এই চালের মাধ্যমে মমতা ঠাকুরপন্থীরা আসলে মমতাকে বার্তা দিতে চাইলেন যে শান্তনু ঠাকুরের প্রভাব খর্ব করতে হলে তৃণমূলকে এবার মতুয়া আবেগের বদলে মতুয়া অধিকারকে প্রাধান্য দিতে হবে। শেষ পর্যন্ত তৃণমূল নেত্রী এই আবদার মেনে মতুয়াদের জন্য প্রার্থী তালিকায় বড়সড় বদল আনেন কিনা সেটাই এখন দেখার। তবে ভোটের আগে ঠাকুরবাড়ির এই বিদ্রোহ যে বিজেপি ও তৃণমূল উভয় শিবিরের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে তা নিশ্চিত। বিজেপি হয়তো এবার চেষ্টা করবে মতুয়াদের এই প্রার্থী হওয়ার দাবিকে তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল হিসেবে তুলে ধরতে। তবে ঠাকুরবাড়ির অন্দর মহলের খবর অনুযায়ী সিএএ নিয়ে দীর্ঘসূত্রতায় একাংশ মতুয়া ভক্তদের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে তাকেই কাজে লাগিয়ে তৃণমূলপন্থী অংশটি এখন পাল্লা ভারী করতে চাইছে। Bureau report, digital news Bangla.